সুপ্রিয় সম্মানিত দর্শক, আজকে আমরা জানব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পূর্বে রমজানের কি কি প্রস্তুতি নিতেন বা কিভাবে রমজানের প্রস্তুতি নিতেন, এটা আমরা আজকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতে এই কথা বলা দরকার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই রজব মাস আসতো, রজব মাস এবং শাবান মাস পুরো মাসই বেশি বেশি একটি প্রথমে দোয়া পড়তেন। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ দাঁড়ায়, হে আল্লাহ, আমাকে রজব এবং শাবানের বরকত দান করুন এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। তো এই দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব শাবানে সব সময় পড়তেন। দ্বিতীয় নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান সম্পর্কে বলেছেন, শাবানু শাহরি, এই শাবান মাসটা হলো আমার মাস। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যে অন্য কোনো মাসে, রমজানের পরে অন্য কোনো মাসে আর এত রোজা রাখেন নাই। তাহলে এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন। দ্বিতীয় নম্বর, শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। এবং তিন নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে আমলের দিকে, সৎ কাজের দিকে আহ্বান করতেন যে তোমরা উদাসীন না থেকে সৎ কাজের দিকে আসো এবং নিজেদের আমলগুলো পরিবর্তন করো, ভালো ভালো আমল করার চেষ্টা করো। এবং রমজানের প্রস্তুতিমূলকভাবে যেটা বোঝা যায় যে আল্লাহর হাবিব রোজা রাখতেন, কারণ শাবানে রোজা রাখলে একটা রমজানের প্র্যাকটিস হয়ে যায়, প্রস্তুতি হয়ে যায়। তাই আমরাও যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে রমজানের পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে চাই, তাহলে অবশ্যই যেই দোয়াটি বললাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া পড়ব এবং শাবানে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব এবং নিজে নেক আমল করব এবং মানুষকেও নেক আমল করার প্রতি আহ্বান করব। আমরা সকলেই এই প্রস্তুতি যেন নিতে পারি চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের যেন কবুল করে নেয়, আল্লাহুম্মা আমিন। আর নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি কোনো বিষয়ে জানতে চান ইসলামিক বিষয়ে, অবশ্যই কমেন্ট করলে পরবর্তীতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।